চলুন বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ এবং কমন কিছু প্রশ্নের উত্তর জেনে নেই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত সাহিত্য পত্রিকার নাম কি? সঠিক উত্তর বঙ্গদর্শন। সজনীকান্ত দাস সম্পর্কিত পত্রিকার নাম কি? আবার বলছি, সজনীকান্ত দাস সম্পর্কিত পত্রিকার নাম কি? সঠিক উত্তর শনিবারের চিঠি। সওগাত পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। সঠিক উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। কল্লোল পত্রিকার প্রকাশকাল কত? আবার বলছি, কল্লোল পত্রিকার প্রকাশকাল কত সাল? সঠিক উত্তর 1923। সঠিক উত্তর 1923। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? আবারও বলছি, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জসীমউদ্দিনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? আবার বলছি, জসীমউদ্দিনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর কল্লোল। সঠিক উত্তর কল্লোল। ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? আবারও বলছি, ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? সঠিক উত্তর স্বর্ণকুমারী দেবী। সঠিক উত্তর স্বর্ণকুমারী দেবী। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? আবার বলছি, সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কবে? আবারও বলছি, তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কবে? সঠিক উত্তর 1843 সালে। সঠিক উত্তর 1843 সালে। কত সালে অক্ষয় কুমার তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর গ্রহণ করেন? আবারও বলছি, কত সালে অক্ষয় কুমার তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর গ্রহণ করেন? সঠিক উত্তর 1855। সঠিক উত্তর 1855। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? আবারও বলছি, সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। চলো মুসাফির কবি জসীমউদ্দিনের কোন শ্রেণীর সাহিত্য রচনা? চলো মুসাফির কবি জসীমউদ্দিনের কোন শ্রেণীর সাহিত্য রচনা? সঠিক উত্তর ভ্রমণ কাহিনী। সঠিক উত্তর ভ্রমণ কাহিনী। জসীমউদ্দিন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? আবার বলছি, জসীমউদ্দিন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ধানক্ষেত। সঠিক উত্তর ধানক্ষেত। রূপাই জসীমউদ্দিনের কোন কাব্যগ্রন্থের চরিত্র? আবার বলছি, রূপাই জসীমউদ্দিনের কোন কাব্যগ্রন্থের চরিত্র? সঠিক উত্তর নকশিকাঁথার মাঠ। সঠিক উত্তর নকশিকাঁথার মাঠ। জসীমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? আবার বলছি, জসীমউদ্দিনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর রাখালি। সঠিক উত্তর রাখালি। ধন্যবাদ।